এই যে আজকে দেখেন, আয় হায় রে ছুটে গেছে। এ আজকে গরু, এ গরু ছুটে গেছে, এ গোরামও ছুটে গেছে। এ আরেকটা আইতেছে পাগল, ওই আরেক পাগল আইয়ে খাইছে খাইছে খাইছে। এ রে, আরে এটা কার আবির তারা নেই এটা? এ তোফায়েল, আবির তারা গরু লড়াই লিতে চাইছে সানপুরের মাঠ, আর তোফায়েল তারা গরুর গোরামও ছুটে গেছে। আল্লাহ সোবান বানছে নে, আল্লাহ আল্লাহ করে বানছে। অগরণ করাই লোক আজ এটা পুরা মাঠ লড়াই লোক। এ এটা গোরামুয়া লাগান, গোরামুয়া লাগান, গোরামুয়া লাগান। আজকে সানপুর স্কুল মাঠও অনেক গরু আছে, আপনারা সবাই আইয়েন। আমরা সানপুর স্কুলের মাঠও ছোট বড় অনেক গরু আছে, ছোট বড়। যারা ক্রয় করতে যাচ্ছেন, বিক্রয় করতে চাচ্ছেন, সবাই আসেন। ওই যে আরেকটা পাগল হয়ে গেছে, ওই চান, এই আইয়ে, ওই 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 আস্তে আস্তে, এই আজ হানান ভাই গরু ছুটেছে মানে। এই দুষ্ট, ওই চান দুষ্ট, এ ধর ধর চা, ধর চা, এই ধর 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 ধর। আরে এই দুজনে ধরেন না, এই দুজনে ধরেন, এই দুজনে ধরেন না।
আপনি ভিডিও করেন কিতে?
হ্যাঁ, আরে ভিডিও না করলে দেখবো নি। এই যে গরু মালিক, ঠিক আছে নি? এই গরু মালিক ধরেন না কা? এই মনির ভাই ধরেন, এ মনির ভাই বান্ধেন। আরে গরু বাজার এরকম লাড়া লাগে না, লড়াইলে এরকম গরু বাজার বুঝা জানি। কালকে যে তিনটা বাজার গেছে, আরে তিনটা গরু গেছে বাজার, আজ যে এটার সমান। আজ যে সানপুর স্কুল গরু লড়াইতেছে। এই আবার ছুটে যাবো, এ গলার থেকে ছুটে যাবো, লুজ হয়ে গেছে এটা, এ গলার এটা বড় হয়ে গেছে। এই যে দেখেন হানান ভাই তারা গরু লড়াই লইতেছে বাজারটারে আজ যে পুরোটারে, ঠিক আছে নি? এই যে আরো দুইটা আছে আনো। আজকে সানপুর স্কুল মাঠও অনেক গরু ইনশাল্লাহ। এই যে অনেক গরু আজকে, এই যে দেখেন কালা সানার কালার আইতেছে। এই চান, হ্যাঁ হ্যাঁ তোরা আসত আসত, হ্যাঁ আজ লড়াইছে তো তোমার এটা। এ দুইটারে এক লগে বান্ধে দিছে। আরে জামাই দুটো দুটারে এক লগে বান্ধে দিছে, এদিকে না রস্তে।
এটি কাজ টাম দেন নি, এটি এটা গলা গলা বাঁধে দিয়েছেন, শান্ত এটি। আরে শান্ত। অনেক বড় বড় গরু আছে আমাদের স্কুল মাঠে। এই যে দেখেন, এই যে আরো একটা নিয়ে আসছে। ইনশাল্লাহ আপনারা যারা ক্রেতা ভাই আছেন সবাই আমাদের বাজারে আসতে পারেন। বৃষ্টির কারণে বাজারে বেহাল দশা। এই যে দেখেন, এখানে একটা অনেক বড় গরু আছে, খুব সুন্দর।